আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Wardah, technique easy education MCQ চ্যানেলটিতে সকলকে স্বাগত। আজকে আমরা এখন যে অধ্যায়টার অনুশীলনীর বহুনির্বাচনী সমাধান করতে যাচ্ছি সেই অধ্যায়টার নাম হচ্ছে শব্দের বিকাশ ও বাগধারা। তো আমরা যদি বুঝতে পারছি বাগধারা রিলেটেড প্রশ্ন থাকবে এটা বহু নির্বাচনীতে, আমি আজকে একটু দেখাবো আপনাদের যে কিভাবে আমরা সঠিক বাগধারার অর্থ না জেনেও কিন্তু মাঝে মধ্যে অপশন দেখেই আমরা বাগধারাটা সঠিক উত্তর বের করে ফেলতে পারি, তাই না? তো আজকে আমরা যদি এই বহু নির্বাচনীগুলো সমাধান করি, কারণ আমরা তো জানি যে আমাদের যে পরীক্ষা হয় বোর্ডে, সেই পরীক্ষায় কিন্তু কমপক্ষে 7 থেকে 8টা প্রশ্ন থাকে, যেগুলো আমাদের বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ বা এই অধ্যায় থেকে আসে। এই অধ্যায় থেকে আসে 7-8টা প্রশ্ন। আর ব্যাকরণ অংশে কেউ যদি সম্পূর্ণটা পড়ে তাও তার ফুল মার্কস না পাওয়ার সম্ভাবনাটা থাকে, যে একটুর জন্য ভুল হয়ে যেতে পারে। কিন্তু কেউ যদি এই অধ্যায়গুলো ভালো মতো পড়ে তার কিন্তু এই 8 মার্কসে 8 উঠাতে কেউ বাধা দিতে পারবে না। কেউ যদি বাগধারা এগুলো সব পারে তার কাছে কিন্তু কোনো সমস্যাই হবে না। কিন্তু এতগুলো বাগধারার মধ্যে আমরা কি হয় মাঝে মধ্যে ভুলে যাই যে এটার অর্থ কি, ওইটার অর্থ কি, এই জন্য আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যাই। তো আমরা এখন দেখব যে কিভাবে আমরা মাঝে মধ্যে অর্থ সঠিকটা না জেনেও কিভাবে বের করে ফেলতে পারবো বাগধারাগুলো, কারণ এই অধ্যায়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ সমাজ থেকে এমন মাঝে মধ্যে আসে যে কোনো প্রশ্ন আসে না, কিন্তু এই বাগধারা, সমার্থক শব্দ এগুলো থেকে কি প্রতি বছরই 7 থেকে 8টা বোর্ড প্রশ্ন আসে। আর আপনারা তো সবাই জানেনই যে আমাদের যে অনুশীলনের বহুনির্বাচনী প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ থাকে, কারণ এমন অনেক সময় হয় অনেক বোর্ডে, ঢাকা বোর্ড হোক, সিলেট বোর্ড হোক, যে কোনো বোর্ডে একদম হুবহু আমাদের বইয়ের যে অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে হুবহু সেটাই আমাদের প্রশ্নে তুলে দেয়, একদম বোর্ডের প্রশ্নে তুলে দেয়, একদম অপশন সহ, কতে যেটা আছে সেটাই কতে দিয়ে, খতে যেটা আছে সেটাই খতে দিয়ে, অর্থাৎ কি সম্পূর্ণ হুবহু উঠিয়ে দেয়। তো সেই জন্য কি করতে হবে, আমাদের সবার আগে বইয়ের অনুশীলনী প্রশ্নগুলোতে সমাধান করতে হবে। তাহলে আমরা খুব সহজেই দেখবো যে 8টার মধ্যে কমপক্ষে 1-2টা বা 3-4টা এরকম হতে পারে যে অনুশীলনী প্রশ্ন থেকে এসে পড়ে, তো আমরা সেগুলো খুব সহজে সমাধান করতে পারবো। তো আমরা যদি আমাদের এখন প্রশ্নের দিকে যাই, আমাদের প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? কার্যে বিরতি অর্থে কি কোনো একটা কাজে আমি বিরতি নিচ্ছি, তাই না? এই কাজে বিরতি নেওয়াটা কোন বাগধারা অর্থের সাথে যায়? হাত করা, হাত করা কি, এটা কি কোনো এরকম কোনো হয় যে হাত করা মানে কি কাউকে আমি একটা বশে নিয়ে আসলাম, আমার হাতের মুঠোতে নিয়ে আসলাম। তারপর খতে দেওয়া আছে হাত থাকা, হাত থাকা এটা কোনো বাগধারা, এটা কোনো কার্যে বিরতি হতেই পারে না। গতে দেওয়া আছে হাত গুটানো এবং ঘতে দেওয়া আছে হাত আসা, হাতে আসা। এখন আমরা যদি দেখি, আমরা হয়তো বা ধরলাম যে আমি এই বাগধারা কোনোটারই অর্থ জানি না, যেটা সঠিক উত্তরটা কি হবে কাজে বিরতি দেওয়াটা। এখন আমি যদি বলি যে আমি এখন আমার এই ভিডিও করাটা শেষ, আমার কাজটা আমি শেষ করলাম, পর আমি আমার হাতটা গুটিয়ে নিলাম, আমার কাজ শেষের পরে তো আমি হাতটা গুটাতে পারবো, কাজ করা অবস্থায় তো আমি আর হাত গুটাতে পারবো না। অর্থাৎ কি, যখন আমরা একটা কোনো কাজকে বিরতি দিই, কিছু সময়ের জন্য একটু বিরতি নেই কাজে, তখন আমরা কি করি, হাত গুটানোটাকে বুঝে যে হাত গুটিয়ে নিলাম, কাজ শেষ, অনেকক্ষণ ধরে হাত নাড়িয়ে কাজ করছিলাম, কাজটা শেষ, হাতটা গুটিয়ে নিলাম। অর্থাৎ এই যে কার্যে বিরতি, এটা সঠিক উত্তর যদি আমরা নাও জানি যে বাগধারাটার সাথে কোনটি প্রযোজ্য, তাও কিন্তু আমাদের জানার কথা যে কার্যে বিরতি দ্বারা কি বোঝানো হতে পারে, হাত গুটানো। কারণ কি, আমরা যখন কোনো কাজের মাঝে একটু ব্রেক নেই বা কাজের মধ্যে কোনো বিরতি নেই, সেক্ষেত্রে কি করি আমরা হাতটা গুটিয়ে নেই, তাই না? যে কাজ করছিলাম হাত দিয়ে, এখন হাতটা গুটিয়ে নিলাম। অর্থাৎ কি কয়ের উত্তর হবে গ, হাত গুটানো। 2 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে পছন্দ হওয়া অর্থে রীতিসিদ্ধ প্রয়োগ কোনটি? কাউকে একটা পছন্দ হওয়া অর্থে এটা রীতিসিদ্ধ প্রয়োগ কোনটি? এখন কথা হচ্ছে রীতিসিদ্ধ প্রয়োগে কিন্তু আমরা অনেকে জানি না। এখন আমরা যদি দেখি অপশনগুলো, সেক্ষেত্রে আমরা খুব সহজে এটা বের করতে পারবো। কতে দেওয়া আছে গো ধরা, গতে দেওয়া আছে ম্যাও ধরা, খতে দেওয়া আছে মনে ধরা, আর ঘতে দেওয়া আছে পথ ধরা। এটা কিন্তু আমরা বুঝতেই পারছি যে গো ধরা, ম্যাও ধরা, পথ ধরা এগুলো কখনোই কি হতে পারে না, আমাদের সঠিক উত্তর হতে পারে না। মনে ধরা, মনে ধরা মানে কি? কাউকে আমরা বলি না যে তোমার প্রতি মনে আমার একটা জায়গা করে দিলাম। দেখো বাংলা মুভিতে কিন্তু এসব ডায়লগ অনেক মারা হয়, তাই না? তো মনে ধরা মানে কি, এটা মনের মধ্যে তার একটা স্থান হয়ে গেল, অর্থাৎ তাকে খুব পছন্দ হলে তো তাদের আমরা মনে ধরি, তাই না? এমন তো না যে অপছন্দের কাউকে আমরা মনে রেখে দিলাম, এরকম তো হয় না। যাদের আমরা পছন্দ করি তাদেরই প্রতি আমাদের একটা সফট কর্নার কাজ করে বা মনে ধরি আমরা। তো সেটা কি হবে, পছন্দ হওয়ার অর্থে রীতিসিদ্ধ প্রয়োগ কোনটা, এটা বুঝাই যাচ্ছে। এটার উত্তর হবে খ, মনে ধরা। কারণ গো ধরা, ম্যাও ধরা, পথ ধরা এগুলো কিন্তু কখনোই উত্তর হতে পারে না। অর্থাৎ কেউ যদি পছন্দ হওয়ার রীতিশুদ্ধ প্রয়োগ নাও জানে, তার কিন্তু অপশনগুলো দেখে বোঝার কথা যেটা সঠিক উত্তর কি হতে পারে। কারণ গো ধরা, ম্যাও ধরা, পথ ধরা এগুলো তারা মনে পছন্দের কোনো সম্পর্ক থাকতে পারে না, মনের সাথে কোনো একটা ধরাকে পছন্দের সম্পর্ক থাকতে পারে। এখন আমরা যদি আমাদের 3 নম্বর প্রশ্নটার দিকে চলে যাই, কোন বাগধারাটি অর্থ বেহায়া? বেহায়া মানে কি আমরা বুঝাই যে যার কোনো লজ্জা শরম নাই তাকে আমরা কি বলি, বেহায়া বলি। তো আমরা যদি দেখি ক, চিনির বলদ। চিনির বলদের সাথে লজ্জা শরমের কোনো সম্পর্ক নেই। চিনির বলদ হচ্ছে এমন কিছু যেটা খুব দ্রুত ভেঙে যাবে বা এরকম কিছু। খ নাম্বারটা দেওয়া আছে জেলাপির প্যাচ। জেলাপির প্যাচের সাথে বেহায়া কোনো সম্পর্ক নেই। একটা জেলাপির অনেক প্যাচ থাকে, যাদের মনে অনেক বেশি প্যাচ থাকে তাদের আমরা বলি জেলাপির প্যাচ, তাই না? যে তোমার মন তো পুরো জেলাপির প্যাচের মতো, অনেক প্যাচালো মন। তো বেহায়ার সাথে জেলাপির প্যাচের কোনোই সম্পর্ক থাকতে পারে না। আমরা যদি দেখি গ, কান কাটা। কান কাটাটা অনেকের মনে দেওয়া যে কান কাটা মানে বেহায়া হতে পারে। আরেকটা দেওয়া আছে ঠোঁট কাটা। তো আমরা যদি দেখি আমাদের যে গ এবং ঘ নাম্বারটা, একটা হচ্ছে কান কাটা আর একটা হচ্ছে ঠোঁট কাটা। এটা নিয়ে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে যে ঠোঁট কাটা তো স্পষ্ট কোনো কথা বলারকে বুঝায় বা কান কাটা হতে পারে। তো এটা আসলে সঠিক উত্তরটা হবে ঠোঁট কাটা। আমাদের বইয়ে যে দেওয়া আছে ঠোঁট কাটা শব্দের অর্থ দেওয়া আছে, বাগধারাটির অর্থ বেহায়া। কারণ আমরা জানি যারা একটু ঠোঁট কাটা তারা কি করে, মানে কোনো লজ্জা শরম থাকে না, তারা যেখানে ইচ্ছে সেখানে যা ইচ্ছা তা বলে বসে বা লজ্জা নেই তাদের। তো এটা উত্তর কি হবে, ঠোঁট কাটা। এখন আমরা যদি আমাদের 4 নম্বর প্রশ্নটা দেখি, সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি প্রয়োজন? অর্থাৎ আমরা যখন সর্বনাশটা বুঝাবো সেক্ষেত্রে আমরা কোন বাগধারাটা ব্যবহার করব, এটা আমাদের প্রশ্নে বলা হয়েছে। কতে দেওয়া আছে ভরা ডুবি, খতে দেওয়া আছে বালির বাঁধ, গতে দেওয়া আছে পুকুর চুরি, ঘতে দেওয়া আছে মগের মুল্লুক। অর্থাৎ কতে যে ভরাডুবি দেওয়া আছে, আমরা যদি দেখি যে একটা ভরাডুবি হয়েছে, এটাকে একটা সর্বনাশ অর্থে আমরা বুঝি যে আয় হায় কি হয়ে গেল, ভরাডুবি হয়ে গেল। কিন্তু বাকি যে আছে পুকুর চুরি, মগের মুল্লুক, বালির বাঁধ, এগুলো কি কখনোই সর্বনাশ অর্থে প্রকাশ করা যেতে পারে না। অর্থাৎ আমাদের চারের উত্তর কি হবে? ক, ভরাডুবি। আমরা যদি এখন 5 নাম্বারটা দেখি, কোন বাগধারাটির অর্থ সম্মান বাঁচানো? বলা হচ্ছে যে সম্মান বাঁচানো দ্বারা আমরা কোন বাগধারাটা বুঝাই? কতে দেওয়া আছে মুখ ছোট, খতে দেওয়া আছে মুখ কড়া, গতে দেওয়া আছে মুখ রক্ষা এবং ঘতে দেওয়া আছে মুখ ধরা। মূলত সম্মান বাঁচানো দ্বারা মুখ ছোট কখনোই হতে পারে না, মুখ একটা ছোট করে ফেলা এটা তো একটা খারাপ কিছু, সম্মান বাঁচানোর সাথে হতে পারে না। মুখ করা দ্বারা আমরা বুঝাই কাউকে কোনো গালমন্দ করা বা খারাপ কিছু বলাকে আমরা বলি মুখ করবা না, মুখ করা মানে খারাপ কিছু বলা কাউকে। আর একটা হচ্ছে মুখ রক্ষা, আর একটা হচ্ছে মুখ ধরা। মূলত আমাদের যে মুখ ধরা বা মুখ ধরাটাকে আমরা বুঝাই সম্মান বাঁচানো। সম্মান বাঁচানো অর্থে আমরা মুখ ধরাটাকে ব্যবহার করে থাকি। অর্থাৎ পাঁচের উত্তর হবে কোন বাগধারাটির অর্থ সম্মান বাঁচানো? মুখ ধরা। আমাদের 6 যেটা দেওয়া আছে, কোন বাগধারাটির অর্থ বিরাট আয়োজন? বিরাট আয়োজন বোঝাতে আমরা কোন বাগধারাটি ব্যবহার করে থাকি? কতে দেওয়া আছে কপাল ফেরা, খতে দেওয়া আছে কড়ায় গন্ডায়, ঘতে দেওয়া আছে আধ আধ কপালে, আর ঘতে দেওয়া আছে এলাহি কাণ্ড। আমরা যদি দেখি আমাদের কপাল ফেরা অর্থাৎ কি ভাগ্য ফেরত আসা বা ভালো কিছু হওয়া, কড়ায় গন্ডায় বা আধ কপাল এগুলো দ্বারা মন্দ ভাগ্য ভালো মন্দ এসবই বোঝানো হচ্ছে। কিন্তু এলাহি কাণ্ড দ্বারা আমরা একটা বিরাট আয়োজনকে বুঝাচ্ছি, কিনা একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, একটা বিরাট আয়োজন করে ফেলেছে। তো কোন বাগধারাটির অর্থ বিরাট আয়োজন হবে? 6-এর উত্তর হবে ঘ, এলাহি কাণ্ড। 7 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এসপার ওসপার বাগধারাটির অর্থ কি? এসপার ওসপার এটা অর্থই কিন্তু আমরা বুঝতে পারি যে হয়তোবা এটা হবে অথবা ওইটা হবে, এদিক যাব অথবা ওই দিকে যাবো, এসপার হবে ওই দেখে নেবো যে শেষটা কি হয়। তো আমাদের যে কয় অপশনটা আছে সেখানে দেওয়া এদিক অথবা ওদিক, এটা দেখে অনেকে মনে হতে পারে যে এটাই উত্তর। ক্ষয় দেওয়া আছে মীমাংসা, গয়ে দেওয়া আছে এই পারে অথবা ওই পারে, এবং ঘয়ে দেওয়া আছে এরকম অথবা ওই রকম। এখন এসপার ওসপার দ্বারা আমরা ভাবতে পারি যে এদিক অথবা ওদিক, এসপার অথবা ওসপার বোঝানো হচ্ছে। গ দেখে মনে করতে পারি এই পারে অথবা ওই পারে, এটাও কিন্তু আবার এদিক ওদিককেই বোঝানো হচ্ছে যে এদিক অথবা ওই দিক, এই পার অথবা ওই পার। আবার ঘয় দেওয়া আছে এরকম অথবা ওই রকম। এই তিনটা অপশন দেখে আমরা অনেক কনফিউজ হয়ে যাব যে এটা আসলে সঠিক উত্তর কি। কিন্তু এসপার ওসপার দ্বারা শেষ মীমাংসাটা আমি দেখে নিব যে এসপার হবে অথবা ওসপার হবে, মীমাংসাটা আমি করবই। অর্থাৎ কি এটা উত্তর হবে খ, মীমাংসা।
আর আমরা এখন ভাবতে পারি যে আপু তো বললো যে আমরা অপশন দেখেই চিনে ফেলবো, কিন্তু এটার অপশন তো দেখে আমরা আরো কনফিউজ হয়ে যাব। তখন যদি আমরা লক্ষ্য করি আমাদের যে ক এদিক বা অথবা ওদিক, গ এই পার অথবা ওই পার এবং ঘ এরকম অথবা ওই রকম, এই অপশনগুলো কিন্তু তিনটাই একরকম অপশন দিয়ে রাখছে, শুধুমাত্র একটাই ব্যতিক্রম অপশন ছিল আমাদের। তো আমরা এভাবেও কিন্তু বুঝতে পারি যে এদিক অথবা ওদিক যদি উত্তর হয় সেক্ষেত্রে তো আমার গ হতে পারে এই পার অথবা ওই পার অথবা এরকম অথবা ওই রকম, তিনটাই তো একই অর্থ প্রকাশ করছে, তাই না? তো যদি এটা হয় তাহলে এই দুটো হওয়ার কথা ছিল। অর্থাৎ কি আমরা দেখবো যে কোনটা একটু ব্যতিক্রম, এটার হয়তো অর্থ আমরা জানি না যে স্পর্শ দ্বারা মীমাংসাকে বোঝানো হচ্ছে, এই বাগধারাটার অর্থ মীমাংসা, এটা আমরা হয়তো জানি না, কিন্তু বাকি এই তিনটা যে একই রকম অর্থ প্রকাশ করছে এটা তো আমরা জানি। তো আমরা এভাবে বুঝতে পারবো যে সাতের উত্তর কি হবে, মীমাংসা হবে। স্পর্শ মানে মীমাংসা এই বাগধারাটির অর্থ। 8 নম্বর প্রশ্নটা দেওয়া আছে গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? কয় দেওয়া আছে গোবরের মতো আবর্জনা, ক্ষয় দেওয়া আছে বোকা, গয় দেওয়া আছে চালাক এবং ঘয় দেওয়া আছে মূর্খ। মূলত গোবর গণেশ দ্বারা গোবরের মতো কোনো আবর্জনাকে বোঝানো হচ্ছে না, হয়তো চালাক, বোকা বা মূর্খের মধ্যে হবে। আমরা যদি লক্ষ্য করি গোবর গণেশ দ্বারা কিন্তু কোনো চালাক কিছুকে বোঝানো হয় না বা বোকা বলা যায় না, আসলে মূর্খ কাউকে আমরা বোঝানোর জন্য যে মূর্খ তুমি গোবর গণেশ, মূর্খ কিছু বোঝানোর জন্য আমরা গোবর গণেশ বাগধারাটি ব্যবহার করে থাকি। অর্থাৎ কি গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? মূর্খ। অর্থাৎ 8-এর উত্তর 4, মূর্খ। এখন যদি আমরা 9 নম্বর প্রশ্নটা দেখি, দেওয়া আছে গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কি? গোড়ায় গলদের কয় অপশন দেওয়া আছে বেশি ভুল, ক্ষয় অপশন দেওয়া আছে ভুল জিনিস, গয় অপশন দেওয়া আছে শুরুতেই ভুল এবং ঘয় দেওয়া আছে অল্প ভুল। আমরা জানি গোড়া অর্থ কি, কোনো একটা কিছু শুরুকে আমরা বলি গোড়া, আমরা বলি না যে লাউয়ের গোড়া বা এরকম কিছু, তো কি কোনো একটা কিছু শুরুকে আমরা বলি গোড়া। আর গলদ দ্বারা আমরা বোঝাই ভুল, অর্থাৎ শুরুতে যখন কোনো ভুল করা হয় সেটা বোঝানোর জন্য আমরা গোড়ায় গলদ বাগধারাটি ব্যবহার করে থাকি। তো আমাদের অপশনে কিন্তু দেওয়া আছে যে গয় দেওয়া আছে কি শুরুতেই ভুল, তাহলে এটার উত্তর কি হবে আমাদের? অবশ্যই গ হবে, কারণ গোড়ায় গলদ শুরুতেই ভুল বোঝানো হচ্ছে, তাহলে এটার উত্তর কি গ, শুরুতেই ভুল। 10 নম্বর উত্তরটা যদি প্রশ্নটা যদি আমরা দেখি, গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? কয় দেওয়া আছে নষ্ট হওয়া, ক্ষয় দেওয়া আছে খারাপ কাজে যাওয়া, গয় দেওয়া আছে অসৎ কাজ করা, আর ঘয় দেওয়া আছে দোষের কোনো কাজ করা, তাই না? তো আমরা যদি দেখি গোল্লায় যাওয়া বাগধারাটি দ্বারা কি বোঝায়, একটা জিনিস যখন আমরা বলি না যে তুমি গোল্লা খাও বা তুমি গোল্লায় যাও, অর্থাৎ কি নষ্ট হওয়াকে বোঝাই আমরা, তাই না? খারাপ কাজে যাওয়া, অসৎ কাজে যাওয়া, দুটো কিন্তু একই অর্থ প্রকাশ করে। অসৎ কাজ, খারাপ কাজ, দোষের কাজ করা, এগুলো কি একই ধরনের অর্থ প্রকাশ করছে, কিন্তু মূলত গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি নষ্ট হওয়া।
তো আশা করি আমাদের এই পর্বটি দেখলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা মাঝে মধ্যে অর্থ সঠিক না জেনেও বাগধারার উত্তরগুলো করতে পারবো। এছাড়াও আমাদের যে এই 10টি বাগধারা দেওয়া আছে আমাদের এই অনুশীলনীর বহু নির্বাচনীতে, এই 10টি বাগধারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ মূলত আমাদের অনুশীলনী বহু নির্বাচনী থেকে বোর্ডে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। আর প্রতি বছরই কিন্তু আমি শুরুতেই বলেছি ভিডিওর, প্রতি বছরই কিন্তু আমাদের এই সকল বাগধারা থেকে বা সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো থেকে কি 7-8টার মতো অবজেক্টিভ বা এমসিকিউ চলে আসে, বহু নির্বাচনী প্রশ্ন আসে। তো আমরা যদি এগুলো সলভ করতে পারি, ভালোভাবে সমাধান করি, তাহলে আমরা কি করতে পারবো, ভালো মতো উত্তরগুলো দিতে পারবো। তো আশা করি এই পর্বটি দেখে সকলের উপকার হয়েছে এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী যে আমরা পর্বগুলো করব বহু নির্বাচনীর উপর সমাধান করব, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।